আসসালামু আলাইকুম। গল্পটা আমার ছোটবেলার। আমার জন্ম হয় 1990 সালের দিকে, আর আমার গল্পের স্মৃতি হচ্ছে আজ থেকে প্রায় 25 বছর আগেকার। আমি মধ্যবিত্ত ঘরে জন্মেছি। আমার বয়স যখন 10 বছর তখন আমি ক্লাস 4-এ পড়ি। আমাদের বাসায় পরিবারের সদস্য ছিল 8 জন। আমি, আমার বাবা মা, আমরা আলাদা খেতাম। দিনটা ছিল সোমবার। আমরা সকালে সবাই একসাথে খাওয়া দাওয়া করে আম্মু আমাকে স্কুলে দিয়ে পাঠায়। আব্বু আম্মু কোনো একটা কাজে বাইরে যায়। স্কুলে আমার যখন টিফিন দেয় তখন খাওয়া দাওয়া শেষ করে আমি রেস্ট নিচ্ছি। তখন আমার চাচা হঠাৎ করে স্কুল থেকে আমাকে নিয়ে আসে। আমার ভাগ্যটা অনেক খারাপ ছিল। এসে দেখি আমার বাবা মা আর বেঁচে নেই। তখন আমি কতটা কষ্ট পাইছি সেটা বোঝানোর মতো না। তবে অনেক কান্না করছি। আর আমার বাবা মা মারা যায় রোড অ্যাক্সিডেন্টে। তখন একমাত্র আমার সম্বল ছিল বা আপনজন ছিল আমার চাচা চাচি। আমাদের প্রায় 4 বিঘার মতো জমি ছিল, 3-4টার মতো গরু ছিল। কিন্তু আমার চাচার আমাদের থেকেও বেশি জমি জমা টাকা পয়সা ছিল। আমাদের যা জমি জমা টাকা পয়সা ছিল সব কিছু চাচা নিয়ে দেখাশোনা করে। আমি তখন থেকেই পড়াশোনা, খাওয়া দাওয়া সব কিছু আমার চাচা বহন করত। আমার চাচা যথেষ্ট ভালো ছিল, আমাকে তার নিজের ছেলের মতো দেখত। আমি হাই স্কুলে পড়াশোনা শেষ করে কলেজে 4 বছর পড়াশোনা করছি। তবে আমার চাচা চাচির ইচ্ছা ছিল আমাকে বিদেশ থেকে ডিগ্রি আনাবে। আমার চাচা চাচির স্বপ্ন আমি পূরণ করতে পারিনি। কলেজে 4 বছর পড়ার পর আমি একটা ছোট্ট ব্যবসা করি। তবে আমার ভাগ্যটা এতই ভালো ছিল, যার সাথে আমি ছোট থেকেই খেলাধুলা করছি, একসাথে খাওয়া দাওয়া করছি, একই বাসায় থাকছি, তার সাথেই চাচা আমার বিয়ে দেয়। সে আর কেউ না, আমার চাচার মেয়ে হিমি, তার সাথে বিয়ে হয়। আমার বাবা মা মারা যাওয়ার পর চাচা চাচি আমাকে সামান্যটুকু কষ্ট পেতে দেয়নি। চাচা চাচি আমার আর হিমির জন্য কতটা কষ্ট করছে সেটা আমি আর হিমি জানি। আমাদের পরিবারের সদস্য এখন 5 জন। আমি, হিমি, চাচা চাচি আর ছোট্ট একটা বাবু। আমরা এখন অনেক খুশি, বিশেষ করে চাচা চাচি আরও বেশি খুশি আমার আর হিমির ছোট্ট বাবুটার জন্য। যাই হোক, সব মিলিয়ে আমরা এখন অনেক হ্যাপি। এই ছিল আমার ছোটবেলার গল্প। গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটি অবশ্যই লাইক সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।